আচ্ছা, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হবে সিল্কের ভিতরে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা।
হুম।
আর এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে কত এগুলোর?
ছয়শো করে।
ছয়শো টাকা। কালার আছে কয়টা?
কালার হবে ছয়টা।
এই দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা একটা কালার। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস সেম। শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ লেসার করে চায়না ভাঙচুর, ঠিক আছে।
জি।
প্রাইস থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টপসের কালেকশন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
জি।
এটা একটা কালার, সেম প্রাইস, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো চায়না ভাঙচুর ফ্যাব্রিক। এটা কিন্তু আবার অ্যাপ্লিক কাটওয়ার্কের লেস করা আছে। এটাও থাকবে চারশো করে।
চারশো টাকা।
এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। শর্টস এটা দেখেন, এটা কিন্তু এখানে সম্পূর্ণ হচ্ছে র্যাফেল করা, এটাও ভাঙচুর। প্রাইস থাকবে চারশো টাকা।
জি।
এই যে এটা একটা কালার থাকবে চারশো টাকা। এটা কিন্তু সেমি লং, ঠিক আছে। এটা পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু সেমি লং টপসের কালেকশন, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করে, এটা ভাঙচুর ফ্যাব্রিক।
জি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এটা হবে মেরুন কালার, চারশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার এটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র চারশো করে।
চারশো টাকা।
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, গোল গ্রাউন্ড, প্রাইস থাকবে দুশো করে।
মাত্র দুশো করে।
এখন যা দেখাবো সবই দুশো টাকা।
এখন যা দেখাবো সবই দুশো।
এগুলো ছয়টা করে কালার সেটিং। যারা বিজনেস পারপাসে নিতে চান আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এক পিস নিলেও হোলসেল প্রাইসটাই পাবেন দুশো টাকা।
জি।
এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে নেক পোর্শনের মিরর করা, এটা নায়রা কাট।
জি।
আর এটা কিন্তু অনলাইন হিট একটা নায়রা থাকবে, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ফিরোজা colour, pink colour, sea green colour, then হচ্ছে কফি কালার, কলিজা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, ঠিক আছে। এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, কালার আছে, এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
জি।
প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটাও গার্মেন্টস কটন ফ্যাব্রিক। সবগুলো ড্রেসের কিন্তু কালার কন্ট্রাস্ট সুন্দর এবং হচ্ছে রং কষের গ্যারান্টি আছে।
জি,
এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Just নেবেন আর পরবেন। প্রাইস থাকবে সেম, অনলি দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা একটা কালার। এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটাও কটনের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। কালারগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। এটা একটা ডিজাইন লাখনৌ, এটাও থাকবে দুইশো টাকা।
জি,
এই হচ্ছে কালারগুলো, black colour, paste colour, parrot green colour. এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। কালারগুলো দেখাচ্ছি, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে লেস ওয়ার্ক করা, কালার দুইটা, প্রাইস থাকবে সেম দুইশো করে।
হুম, দুশো করে।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা মিরর কাজের নায়রা দেখাবো, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা দুইশো টাকায়।
এটা যাচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন।
দেখেন, এগুলো লিলেন কটন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি হ্যাঁ।
Price same. এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।